বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক স্মরণীয় মুহূর্ত। বিশে বাংলার যুবারা জয় করেছে বিশ্ব। ভাবছেন আইপিএলের ম্যাচে হঠাৎ কেন এই প্রসঙ্গটা টানা হলো? অনেকের মনেই প্রশ্ন, সওয়ালের জবাব দিবেন জয়সওয়াল। যুব বিশ্বকাপের ফাইনালে জয়সওয়ালদেরই হারিয়েছিল আকবররা, কিন্তু বিশ্ব জয় করা বাংলাদেশের ওই দলটার কোনো ব্যাটসম্যান কি আছেন লাইমলাইটে? এখানেই ব্যবধান দুই দেশের ক্রিকেট সংস্কৃতিতে। আইপিএল মাতিয়ে চলেছেন জয়সওয়াল, তাকে বলা হয় ভারতের আগামীর তারকা। সোমবার আইপিএলের ম্যাচে তিনি ছড়িয়েছেন মুগ্ধতা। মাত্র একত্রিশ বলেই ফিফটি, উনষাট বলে সেঞ্চুরি। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে রাজস্থান রয়্যালসের জয়ের নায়ক তিনি। এ তো গেল নায়কের কথা, খল নায়কও আছেন, তিনি হার্দিক পান্ডিয়া। তাকে নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের আদিক্ষেতা। মুম্বাইয়ের টিম ম্যানেজমেন্ট স্বীকার করুক আর নাই করুক, আদতে তিনি এখন দলের একটা বোঝা। মুম্বাইয়ের হয়ে হার্দিকের শততম ম্যাচ একেবারেই স্মরণীয় হয়ে রইল না। রাজস্থান রয়্যালস পয়েন্ট টেবিলে সবার উপরে, অগ্নি পরীক্ষা মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। টস জিতে মুম্বাই ব্যাটিংয়ে, রাজস্থানকে বড় টার্গেট দেওয়ার লক্ষ্যে। কিন্তু কিসের কি, প্রথম ওভারে ইনফর্ম রোহিত শর্মার ইনিংসের ইতি। পরের ওভারেই ডাগআউটে ঈশান কিষান। চমৎকার শুরু করল রাজস্থান। নিজের পায়েই যেন কুড়াল মারলেন সূর্যা কুমার, সন্দীপ শর্মার শিকার। বিপদে হাল ধরার চেষ্টা করেন মোহাম্মদ নবী, চাহাল তুলে নিলেন তার উইকেটটি। মুম্বাইকে ম্যাচে ফেরালেন তিলক ভার্মা আর নেহাল ওয়াধেরা। দ্রুত গতিতে রান তোলেন তারা। চৌত্রিশ বলে তিলক ভার্মার ফিফটি, ওয়াধেরার সাথে গুরুত্বপূর্ণ জুটি গড়েন তিনি। চব্বিশ বলে উনপঞ্চাশ রান ওয়াধেরার ব্যাটে। মুম্বাই তখন বড় সংগ্রহের পথে। কিন্তু আবারও ব্যর্থ হলেন মুম্বাইয়ের কাপ্তান হার্দিক পান্ডিয়া। মাত্র দশ রান করেই তার ফেরা, তাকে ঘিরে বাড়ছেই সমালোচনা। মুম্বাইয়ের সামনে ছিল দুইশো এর মতো স্কোর গড়ার সম্ভাবনা, তবে শেষ ওভারে তিন উইকেট তুলে নেন সন্দীপ শর্মা। একশো উনআশি রান মুম্বাইয়ের বোর্ডে।
রহমান পেয়ার একাত্তর। জবাবে জয়সওয়ালের দুরন্ত ব্যাটিংয়ে জয় তুলে নেয় রাজস্থান রয়্যালস। সাত জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা আরও পোক্ত করল রাজস্থান। রহমান পেয়ার একাত্তর।